দেখবেন কিছু লোক আছে, এরা বাহাদুর হইল আমার রিক্সা চালক ভাইয়ের জন্য। এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়েছে, লোকটা হয়তো তার কাছে 30 টাকার জায়গায় 40 টাকা চেয়ে বসেছে, কথা নাই বার্তা নাই, ঠাস করে একটা চড় বসাই দিল। কেন বসাই দিল? মানুষটা দুর্বল এই জন্য। তো এখন তো পারি না, আমি সিলেটে থাকা অবস্থায় মাঝে মাঝে এরকম দৃশ্য দেখলে আমি গাড়ির দরজা খুলে নেমে গিয়ে বলতাম যে আমার একটা চড় মারেন তো দেখি সাহস করতে পারেন কিনা। তাহা করে তাকায়, বলে তোর গালে চড় মারছেন কেন? বলে যে ও তো 30 টাকার ভাড়া 40 টাকা চাইছে। আমি বলি ও কি ছুরি ধরছিল না আপনার কাছে বন্দুক ধরছিল যে দিতে হবে? তা অবশ্য চায় নাই। আমি বললাম বন্দুক ধরা লোকটা আসলে কি চড় মারার সাহস করতেন? যদি বলতো সব দে, তখন তো বাবা ডেকে তার হাতে তুলে দিতেন। সে তো চুরি করে নাই, ডাকাতি করে নাই। আপনি বসে আছেন আরামে সিটের মধ্যে, আর তার সমস্ত শক্তি উজাড় করে আপনাকে সে টানতেছে, এরপরে আপনি তার গালে চড় বসিয়ে দিলেন। তা আমাদের সমাজে দুর্বলকে শাসাইতে সবাই আরাম পায়। আমরা এই অপসংস্কৃতি পরিবর্তন করতে চাই। আমরা মানুষের শ্রমের মর্যাদা দিতে চাই, যে শ্রমিক কাজ করবে সে যেন তার সম্মানও পায়, তার পারিশ্রমিকও পায়। শুধু পারিশ্রমিক দিলে হবে না, তাকে সম্মানও করতে হবে। যে কাজ আমি পারি না সেই কঠিন কাজটা সে আমাকে করে দিয়েছে, অবশ্যই তাকে আমার শ্রদ্ধা করা উচিত। পারলে তার কপালে একটা চুমু দেন, তার উপযুক্ত পাওনা দেওয়ার পরে আর একটা চুমু দিয়ে তাকে বিদায় দেন, তখন সে বুঝবে সেও সমাজের একজন সম্মানিত মানুষ। এরকম মানুষের মধ্যে যখন অনুভূতি আসবে, সেই মানুষ তার সমস্ত যোগ্যতা উজাড় করে এই সমাজকে সেবা দিবে। আর যখন দেখবে পদে পদে তাকে অপমান করা হয়, তখন সেও কিন্তু তার প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে। যখন এই প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে সমাজে তখন আর শান্তি থাকবে না। আমরা এরকমই একটা সমাজ গড়তে চাই, এরকম একটা সমাজ চাই। আমাদের দেশে গরিবের ঘরে সন্তান জন্ম নেওয়ার পরে, জন্মের পরে তার অসুখ হয়েছে, সেই অসুখ সারানোর জন্য একটা ঔষধ তার বাবা কিনে দিবে, এই সামর্থ্য তার নাই। রাষ্ট্রকে এই দায়িত্ব নিতে হবে। যার সামর্থ্য আছে সে তো আসবে না রাষ্ট্রের কাছে, আসলেও তারও দিতে হবে। কিন্তু যার নাই তার পুরো দায়িত্ব রাষ্ট্রকে, সরকারকে নিতে হবে। এবং এটা অসম্ভব কোনো ব্যাপার নয়। আজকে একটা শিশু যদি তার শৈশবকাল থেকে সুস্থ হয়ে সবল হয়ে বেড়ে উঠে সুশিক্ষা পায়, এই সন্তানই তো আগামী দিনে বাংলাদেশের চেহারা পরিবর্তন করে দিতে পারে। আমি প্র্যাকটিক্যালি জানি, আমি একজন ছোট্ট চিকিৎসক। আমাদের ওইদিকে চা বাগান সিলেটে বেশি, আপনারা জানেন। সিলেটের একজন চা বাগানের শ্রমিক, যাদেরকে কুলি বলা হয়, সেই শ্রমিকের একজন সন্তান, তিনি আমাদের একটু সিনিয়র, একই মেডিকেল কলেজে আমরা লেখাপড়া করেছি। বাংলাদেশে এখন এই হাত, হ্যান্ড সার্জারির তার উপরে আর কোনো বড় সার্জন নাই।
তাহলে ওই ঘরেও তো মানিক লুকাইয়া আছে। সেই মানিকের মেধার বিকাশ হলে এই লোকের এখন সার্ভিস কে পাচ্ছে? আমার মতো লোকেরা পাচ্ছে, আমার চাইতে আরো যারা বেটার পজিশনে আছে তারা পাচ্ছে, গরিব দুঃখী মানুষও পাচ্ছে। তো তার যে মেধা নষ্ট হয়ে যায় শিক্ষার অভাবে, এ দায় সরকারের। এই জন্য আমরা চাই প্রত্যেকটা শিশু জন্ম নেওয়ার পরে তার মেধা বিকাশের জন্য উপযুক্ত শিক্ষা তাকে দিতে হবে। এইভাবে একটা শিক্ষিত দক্ষ জাতি যখন গড়ে উঠবে, এই জাতি দুনিয়াকেও পরিচালনা করবে ইনশাআল্লাহ। আর এই জাতির মাথার উপর মাতব্বরি করার সাহস কারো হবে না। এখন সবাই মাতব্বরি করে কেন? ওই যে বলে না, গরিবের বউ সকলের ভাবি। ছেলেও বাড়ির পাশ দিয়ে যাইতে বলে ভাবি কেমন আছেন, বাবাও বলে ভাবি কেমন আছেন। কারণ ওই ভদ্র মহিলা নিরীহ মানুষ, প্রতিবাদ করার শক্তি তার নেই। কিন্তু যদি কোনো সম্ভ্রান্ত প্রতিষ্ঠিত পরিবারের কোনো বধূকে, মেয়েকে, বোনকে, মাকে এইরকম অপমান করা হয়, সাথে সাথে আগুন জ্বলে উঠবে, উঠবে না? আমরা এই বৈষম্য চাই না। আমরা বৈষম্য চাই আমাদের মায়ের জাতিরাও সর্বোচ্চ মর্যাদায় সমাজে থাকবেন। দুনিয়ায় দুইজন মাত্র মানুষ মার পেট ছাড়া জন্ম নিয়েছেন, একজন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজন হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর বাকি সকলেই দুনিয়ায় এসেছেন মায়ের পেট হয়ে। সুতরাং মাকে মায়ের মর্যাদা দিতেই হবে। তিনি গরিব না তিনি ধনী, এটা বড় কথা নয়, তিনি মায়ের জাতের সদস্য। এই মর্যাদা মাদেরকে দিতে হবে আমাদের। আমরা সেই মর্যাদা দিতে পারি না বলেই আমরা সন্তানেরা আমরা সম্মান ভোগ করতে পারি না। সম্মানিত ভাইয়েরা, আজান হচ্ছে, আমি আর কথা বাড়াবো না। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, যে সমস্ত ভাই বোনদের হাতে আজকে উপহার তুলে দেওয়া হবে।